আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Ahad Hossain Emon. আপনি জানেন কি আমাদের শরীরে কোলেস্টেরল বেড়ে যাওয়া সবসময় খারাপ নয়। আমাদের শরীরে একটি কোলেস্টেরল রয়েছে যেটিকে আমরা বলি হচ্ছে ভালো কোলেস্টেরল, যেটিকে আমরা বলি হচ্ছে এইচডিএল বা হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, যা আমাদের শরীরের খারাপ কোলেস্টেরল যেটা হচ্ছে এলডিএল বা লো ডেন্সিটি লিপোপ্রোটিন, সেটিকে লিভারে নিয়ে গিয়ে শরীর থেকে বের করতে সাহায্য করে। কিভাবে আমরা ভালো কোলেস্টেরল বাড়িয়ে নিতে পারি? নিয়মিত ব্যায়াম, প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটা, সাইক্লিং বা সাঁতার কাটা, হেলদি ফুড বা স্বাস্থ্যকর খাবার, ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার যেমন স্যালমন বা সার্ডিন মাছ, এছাড়া আখরোট বা চিয়া সিড, অতিরিক্ত আঁশযুক্ত খাবার বা হাই ফাইবার ফুড যেমন ওটস, ভেজিটেবল বা শাকসবজি, এছাড়া ফলমূল। খারাপ ফ্যাট বা ট্রান্স ফ্যাট যে খাবারগুলোতে থাকে সেগুলো এড়িয়ে চলতে হবে, যেমন প্যাকেট জাতীয় খাবার বা ভাজা পোড়া খাবার। এছাড়াও অতিরিক্ত চিনি পরিহার করতে হবে, ধূমপান এবং অ্যালকোহল পরিহার করতে হবে, আমাদের ওজন নিয়ন্ত্রণ করতে হবে, স্ট্রেস এবং মানসিক চাপ কমিয়ে নিতে হবে এবং পর্যাপ্ত ঘুম, যা আমাদের শরীরের ভালো কোলেস্টেরল বাড়িয়ে দিতে পারে। তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ নেক্সট আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।